আগামী ১ জুন শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর। তবে ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের পর থেকেই বাংলাদেশ ও ভারতের খেলা মানেই অন্যরকম একটা আমেজ। সময়ের সাথে সাথে দল দুটির মধ্যে প্রতিদ্বন্দ্বিতাও এখন আগের চেয়ে অনেক বেশি। তবে অতিরিক্ত প্রতিদ্বন্দ্বিতার জন্য ভদ্রতাকে বলি দিতে রাজি নন Tamim ইকবাল। লন্ডনের কেনিংটন ওভালে দুই দলের মধ্যকার আজ মঙ্গলবারের ম্যাচটিকে সামনে রেখে Tamim জানান, ভদ্রতা বজায় রেখেই মাঠে নামবেন তিনি। তিনি বলেন, এখানে অনেক রোষারুষির কিছু নেই। ভারতীয় দলকে আমরা সম্মানের চোখেই দেখি। আমি বিশ্বাস করি ওরা আমাদেরকে সেভাবেই দেখে। ক্রিকেট ভদ্রলোকের খেলা, আমরা ম্যাচটা জিততে চাই, নিঃসন্দেহে ওরাও তাই চায়। আশা করি যোগ্য দলটাই জিতবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসার আগেই বাংলাদেশ র্যাঙ্কিং ৬-এ উঠে গেছে। Tamim এখন এই পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে চান। এ প্রসঙ্গে Tamim বলেন, র্যাঙ্কিংয়ে এতদূর আসাটা মোটেও সহজ ছিল না আমাদের জন্য। অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদের। শেষ ২-৩ বছরের চেষ্টার ফল এটা। আমাদের এখন ধারাবাহিকতা ধরে রাখার পালা। এই ফরম্যাটে আমরা সত্যি কতটা ভালো খেলতে পারি সেটাই এখন প্রমাণ করতে হবে।